রিলস বানানোর নাম করে একজন 15 বছর বয়সী কিশোরীকে দিনের পর দিন নির্যাতন, শারীরিক নির্যাতন, সর্বোচ্চ নির্যাতন এবং অবশেষে পিতা পুত্র দুইজন যে রিল বানায় এবং দুজনাই সে মেয়েটির সাথে অন্যায় অত্যাচার করেছে, দুজনাই গ্রেপ্তার হয়েছে। Arabinda mondal, হাড়োয়া থানা। এখানে যে মেয়েটিকে নির্যাতন করা হয়েছে বলে অভিযোগ, সে ওদের সাথেই নেচে গিয়ে রিলস বানাতো। দিনের পর দিন তাকে ব্ল্যাকমেল করে অত্যাচার করা হয়েছে। যে দুজন যে পাষণ্ড করেছে তাদের শাস্তি হোক, কিন্তু কয়েকটি প্রশ্ন কিন্তু এক্ষেত্রে উঠে আসছে। আজকে সেটাই আলোচনা করব। আপনাদের মতামত আমি চাইব যে শুধু কি এক্ষেত্রে ওই যে দুই নরপশু আছে তারা তো দোষী, সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, শুধু কি তারাই দোষী, নাই মেয়েটির মা বাবা অভিভাবক তাদের কোনো দায় নেই? মেয়েটির বাবা নাকি একজন পুলিশকর্মী, তার কোনো দায় নেই? সেই প্রশ্ন কিন্তু উঠছে, আমারও মনে হয়েছে। কেননা সে মেয়েটি মাত্র 15 বছর বয়সী একটি কিশোরী, ওই তাদের সাথে রিলসে নাচতে রাজি হয়ে গেল। বিভিন্ন জায়গায় নাকি যেত রিলস বানাতে, যেটা হয় এখন তো জানেন, আমি এই নিয়ে অনেকবার বলেছি, আপনারাও জানেন রিলসের নামে কি অশ্লীলতা চলছে। এবং সে Arabinda mondal, তিনি এবং তার পুত্র দুজনাই একটি মেয়ে বা অন্য কোনো মেয়েদের সাথেও খুব অশ্লীলভাবে কন্টেন্ট রেডি করতেন এবং আপনি আমরাই দেখি। এখানে প্রশ্ন, একটি মেয়েকে তার অভিভাবক এই অশ্লীল নাচ নাচার জন্য ছেড়ে দিচ্ছে, সেই রিলসগুলো তারা দেখছে মোবাইলে, তার মেয়ে এরকম অশ্লীলভাবে নাচছে, সেদিন তাদের মনে হলো না। আর একটা প্রশ্ন, দিনের পর দিন মেয়েটির সাথে নির্যাতন করেছে, খুব খারাপ হয়েছে, এই দুজনের চরম চূড়ান্ত শাস্তি হোক, সেটা নিয়ে কিন্তু আমি তাদের ডিপেন্ড করছি না কোনোভাবে, ভুল বুঝবেন না আমার কথায়, চরম চূড়ান্ত শাস্তি হোক। কিন্তু দিনের পর দিন নির্যাতন হলো, মেয়ের বাবা মা তখন কিচ্ছু তারা আন্দাজ করলো না, কিচ্ছু বুঝলো না, বা মেয়েটিও কেন এতদিন চুপ থাকলো? শুধুমাত্র Viral হবার নেশায় আমরা কোথায় নেমে যাচ্ছি? যখনই কোনো রকম অন্য কোনো কারণ হয়তো ঘটেছে তখন সে অন্যায়টাকে সামনে এনেছে, কেন এতদিন সে আনেনি? আর এই পুলিশ কর্মীরা মনে আছে আরজি কর যখন হয়েছিল, সাধারণ মানুষ রাত জাগছিল, কিছু পুলিশ কর্মী, সবাই নিশ্চয়ই নয়, অনেকেই, আমার বন্ধুরাও অনেকে আছে, তারা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে দিয়েছিল পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, তারা লড়াই করেই হচ্ছে বড়। অর্থাৎ তারা সাধারণ মেয়েদের থেকে আলাদা, তারা সমাজের একটা অন্য শ্রেণী হিসেবে নিজেদেরকে দেখিয়েছিলেন। সম্মান রেখে বলছি, আপনাদের প্রতি আমার কোনো অসম্মান নেই, কিন্তু সাধারণ মানুষের বাইরে আপনারা নিজেদেরকে কেন ভাববেন? এটাও কি ঠিক? কি এখানে অভিভাবকদের কিন্তু চরম গাফিলতি আছে। এরপরেও কি আমরা সাবধান হব না এইভাবেই চলবে? আমরা আমাদের বাড়ির স্ত্রী, কন্যা বা অন্য কাউকে এরকম নাচতে পাঠিয়ে দেব, তারপরে একটা অঘটন ঘটবে তখন হাই হুতোষ করব, আমরা আগে থেকে সাবধান হব না? অশ্লীল কন্টেন্টগুলো কারা করছে একবার ভাবুন তো। হয়তো আমার বাড়ির আমার স্ত্রী, আমার কন্যা, আমার বোন, নয়তো আপনার বাড়ির আমি বা আপনি বাদে আমাদের মতোই তো কারো ঘরের, এবং সেটা একটা দুটো ঘর নয়, লক্ষ লক্ষ মহিলারা এক অশ্লীল কন্টেন্টে ফেসবুক, ইউটিউব ভরে গেছে।
কেউ দেখবার নেই, দেখার আছে মোবাইলের রিলসগুলো দেখে এনজয় করছে আমরা অনেকেই। এই অশ্লীলতার জন্য ভালো কন্টেন্ট যারা করছে, অনেকেই ভালো ভালো কাজ করছে ইউটিউবে, ফেসবুকে, তাদের কন্টেন্টগুলো কিন্তু পাত্তা পায় না। তারা সেইগুলো দেখবেন কোনো ভিউ নেই, সেইগুলো মানুষ দেখতে পছন্দ করে না। আমি হয়তো সমালোচনা করছি, আমি হয়তো সেই চটক নাচ দেখতে অভ্যস্ত, এটাই কিন্তু বাস্তব। আর তার ফাঁদে এইরকম কত কিশোরী, কত নাবালিকা এইরকম অত্যাচার হচ্ছে, একবার ভেবে দেখেছেন? কটা সামনে আসে? 100টা ঘটনা ঘটলে তার একটা সামনে আসে কি আসে না? এই নাবালিকাকে আমি তারও এভাবে যাওয়াটা উচিত, কিন্তু নির্যাতিতার প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রয়েছে। এর বিচার হোক, দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। কিন্তু এই নাবালিকার যার অভিযোগ মানে অভিভাবক আছে, তাদের কিন্তু আমি প্রশ্ন করতে চাই। আমার মনে হয় আপনাদেরও একই প্রশ্ন, আমার মেয়েকে আমি যেখানে সেখানে ছেড়ে দেব নাচবার জন্য, রিলস বানানোর জন্য, অন্য পুরুষের সাথে যেখানে সেখানে চলে যাবে, অশ্লীল কন্টেন্ট বানাবে দুটো পয়সার জন্য? কোথায় নামছি আমরা? দুটো পয়সা, দুটো ভিউ। সেই ইউটিউবার Arabinda mondal, তার নাকি 4 মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার, তার মানে ভালো টাকা আসে। তার একটা ভাগ যেহেতু এই মেয়েটি নাচ গান করে, তার বাবা মা পায়। আমি বলবো একটা নাবালিকা মেয়ে 14-15 বছর, তার টাকার থেকে তার বাবা মার বেশি প্রয়োজন। তিনি একজন সরকারি কর্মচারী হয়েও তার পোষাচ্ছে না। আমার মেয়ে রিলস বানিয়ে নাচবে, সেই পয়সা নেবো, এই মানসিকতাটা, মেয়েকে ফেমাস করবার এত লালসা কেন আপনাদের? হ্যাঁ, আমার কথা অনেকের খারাপ লাগবে, বলবেন আপনি কি ধর্ষকদের ডিপেন্ড করছেন? না, একবারের জন্য ওদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক, সেটা আমি চাইছি। কিন্তু এনারাও এনাদের মতন, আমি এটা সিম্বল হিসেবে বলছি, এ ধরনের বহু অভিভাবকরা আছে যারা নিজেদের বাড়ির মহিলাদের এইভাবে করে এগিয়ে দিচ্ছেন। অনেক ক্ষেত্রে যে মা মেয়ে এরকম কন্টেন্ট করছে, স্বামী স্ত্রী এমন কন্টেন্ট করছে, সেগুলো ওরা করতে লজ্জা পাচ্ছে না, আমরা দেখতে লজ্জিত হয়ে যাই। স্ক্রিনে অনেক সময় অটোমেটিক চলে আসে, খুব খারাপ লাগে দেখতে যে কীরকম একটা ব্যাপার। মোবাইলটা বাড়ির সবার সামনে একসাথে বসে এখন মোবাইল চালানো যায় না, কোন কন্টেন্ট কখন চলে আসে, নিজেদের লজ্জায় পড়ে যেতে হয়। এই ধরনের অভিভাবকদের জন্য, এই ধরনের মানুষদের জন্য কেন এখনও সরকারিভাবে একটা বিধিনিষেধ আসবে না যে এই ধরনের অশ্লীলতা যদি বন্ধ না করা যায় আগামী দিনে সমাজ কোথায় যাবে? শুধুমাত্র Viral হবার নেশায়, টাকার নেশায় কোথায় নামছি আমরা, আরও কোথায় নামবো? এরকম কত মেয়েকে অত্যাচারিত হতে হবে, কত মা বোনকে এরকম মানে লাঞ্ছিত হতে হবে, কত নিচে আমাদেরকে নামতে হবে, এর শেষ কোথায়? ব্রেকটা তো এবার মারতে হবে। এটা মনে হয় সময় এসেছে এখান থেকে বেরিয়ে আসার। সচেতনতাটা শুরু করতে হবে কিন্তু আমাকে, আপনাকে। আমার যেটুকু ক্ষমতা আমি করব, আপনার যেটুকু ক্ষমতা আমি করব। বিন্দুতে বিন্দুতেই সিন্ধু হয়। সবাই যদি আমরা প্রচেষ্টা করি, এই ধরনের অশ্লীল কন্টেন্ট দেখলেই আপনারা রিপোর্ট মারুন, জাস্ট রিপোর্ট করুন। হাজার হাজার রিপোর্ট হলে কিন্তু এই পেজগুলোর ভিউ কমে যাবে অটোমেটিক, তারা তখন ভাবতে বাধ্য হবে এর বাইরে কিছু করবার। আসুন আজ থেকে একটাই মোমেন্ট, অশ্লীল কন্টেন্ট দেখলেই আমরা রিপোর্ট মারবো, তাকে আমরা হাইড করে দেব। যত বেশি এরকম করব আমার মনে হয় কিছুটা অন্তত সরকার না করুক, সোশ্যাল মিডিয়ার পাওয়ার কিন্তু আপনাদের হাতেই। অশ্লীল কন্টেন্ট মানেই শরীর দেখানো কন্টেন্ট মানেই অশ্লীল ভাষা ব্যবহার মানেই সেখানে একটি রিপোর্ট মারবো, কোনো রকম লাইক করবো না, সেটাকে শেয়ার করবো না। এই ধারণা নিয়ে আমরা অন্তত এগিয়ে যাই। আসুন, কিছুটা সম্পূর্ণ পরিষ্কার আমরা করতে পারবো না, আমার হাতের আওতায় যেটুকু নোংরা আছে সেটুকু আমরা চেষ্টা একবার করি। কি মনে হয় আপনাদের? আমার কথার সাথে সহমত হলেও কমেন্ট করবেন, আমার সাথে দ্বিমত হলেও সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।